কি করে লোকসভা চালাতে হয় মমতা দি জানেন? যথেষ্ট হয়েছে, অনেকদিন আমি চিফ হুইপের কাজ করেছি, ফিনিশ। যারা ভালো কাজ করে তাদের দাম পাওয়া যায় না, যারা সমালোচনা করে না, যারা মমতাদিকে গালাগাল দেয়, দিদি তাদেরকে সম্মানিত করে।
হ্যাঁ, কল্যাণবাবু সোমবার এইভাবেই দলনেত্রীকে বিঁধলেন লোকসভায় তৃণমূলের মুখ্য সচেতক পদ থেকে পদত্যাগ করে। লোকসভায় কখনো কমেডি করে, আবার কখনো আক্রমণাত্মক বক্তব্য রাখেন তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
बार चार सौ पार बोला था, खेल शुरू हो गया था सर, खेला हो शुरू हुआ ना, खेल तो बहुत सा खेल है सर, चू कित कित भी खेल है, चू कित कित में चू धरा चार सौ में कित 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 कितना हुआ दो सौ चालीस। वो गेम में भी हारा गया सर।
इधर
आपको, हम तो आपको ही देख रहे हैं, हम किसी को नहीं देख रहा। एक बार देखने से साइड से आपको ही देख सर। हम सुनिए, आपको आपसे ज्यादा स्मार्ट इधर कोई नहीं है, कोई जेंटलमैन नहीं है जो उनको छोड़ के आपको देखेंगे। गुड एक्ट्रेस भी आया लेकिन उनको नहीं देखता है, आपको ही देखता है सर, आपको सिर्फ आप, आप ही है आप अंदर में। দশই মে পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীরের পাকিস্তান জঙ্গি গোষ্ঠী জাইসি মোহাম্মদ এবং চারজন টেররিস্ট হাঁটতে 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 পাকিস্তান চলে গেল, আর আমাদের বিএসএফ সিএসএফ জওয়ানরা বসে বসে দেখলো।
তবে সোমবার ওই পদ থেকে পদত্যাগ করে ফাঁস করে দিলেন অনেক গোপন তথ্য। মানুষের ভোটে জিতে তৃণমূল সাংসদরা লোকসভায় যান না, মানুষের হয়ে কথা বলেন না, অথচ মোটা টাকা বেতন ভাতা পান। এই নিয়ে বিস্ফোরক কল্যাণবাবু। তবে খুব সুকৌশলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা এড়িয়ে গেলেন।
সুদীপ ব্যানার্জি দিনের পর দিন আসবে না, তারপরে আমার বলতে হবে না। সে যদি অসুস্থ হয়ে থাকে আমার দোষ? আমি কি একা লোকসভা চালাবো নাকি? কাকলি ঘোষ অর্ধেক দিন থাকে না, আমার দোষ? এসব কথা তো লোকসভায় অনেকদিন বলেছি। কটা লোকসভায় কটা মেম্বার থাকে বলুন তো? সব তো বাড়িতে বসে থাকে। সৌগতদা এবারে অসুস্থ হয়েছে, ঠিক আছে, সৌগতদা সবসময় করে। পার্থ ভৌমিক কখনো লোকসভায় আসবে না, অরূপ চক্রবর্তী লোকসভায় আসবে না, দক্ষিণ কলকাতার এমপি মালা রায় একদিন মাত্র আসবে। আপনি কি বলছেন? দেব, I can understand. কি করে লোকসভা চালাতে হয় মমতাদি জানেন? কারা আসে কারা আসে না? দক্ষিণ কলকাতার এমপি, ভাবা যায় দক্ষিণ কলকাতার এমপি কখনো লোকসভায় থাকে না? থাকি কাকলি যখন যখন মাঝে মাঝে আসে, মাঝে মাঝে চলে যায়। প্রতিমা মণ্ডল থাকে, সাইনি থাকে, মহুয়া থাকে, তারপরে বাপি হালদার থাকে, আবু আক্তার থাকে, আবু আমাদের মুর্শিদাবাদের এমপি থাকে, এই তো মাত্র কজনকে নিয়ে চলে। কীর্তি আজাদ থাকে, কখনো বলে না কেন তোমরা লোকসভা করো না, আমার দোষ? যাদের এমপি বানিয়েছেন তারা কেউ আসে না। হ্যালো, দক্ষিণ কলকাতার এমপি আসে না লোকসভায়। আজকে পাঁচ দুই সাত বছর হয়ে গেল, একটা স্পিচ নেই, মেনশনিং পর্যন্ত নেই। বাঁকুড়ার এমপি আসে না, আর সব এমপি ঘুরে বেড়াচ্ছে, কেউ নাটক করছে, কেউ থিয়েটার করছে, কেউ লোকসভাতে বসে রয়েছে। আর দোষ আমার? কোঅর্ডিনেশন হচ্ছে না, চেঁচানোর জন্য গলা একমাত্র কল্যাণ ব্যানার্জি বলে না আসতে। মমতা দি আমার দোষ দেখতে পারে, অন্য কারোর দোষ দেখতে পারে না। আজকে ছ বছর সাত বছর হতে ছিল, একটা মুখ দিয়ে একটা কথা পর্যন্ত বলেনি লোকসভাতে। অরূপ চক্রবর্তী বাঁকুড়া একদিন একটু মাত্র কথা বলেছে, বরঞ্চ আমাদের ঝাড়গ্রামের এমপি থাকে। বড়লোকের ছেলেও নই আমি, অক্সফোর্ড কেমব্রিজ থেকে পড়েও আসিনি। আমি সবচেয়ে বেশি কাজ করেছি, সবচেয়ে বেশি স্লোগান দিয়েছি, তাই জন্য আমি ইনএফেক্টিভ। আর যদি আপনি হার্ভার্ড, অক্সফোর্ড, ভালো বিশাল দামি শাড়ি পরে ভালো ভালো ইংরেজি বলেন, তার মধ্যে এফেক্টিভ এখন আর দলের কাছে কিছু নেই। আমি হচ্ছে সবচেয়ে ইনএফেক্টিভ। যথেষ্ট হয়েছে, অনেকদিন আমি চিফ হুইপের কাজ করেছি, ফিনিশ। যারা ভালো কাজ করে তাদের দাম পাওয়া যায় না, যারা সমালোচনা করে না, যারা মমতাদিকে গালাগাল দেয়, দিদি তাদেরকে সম্মানিত করে।
দল ও সরকারের হয়ে আদালতে লড়াই করেন তিনি, সে যতই অন্যায়ের পক্ষে হোক না কেন। দলের জন্য ন্যায়ের বিরোধিতা করতে ভাবেন না একবারও। সেই কল্যাণবাবুর উপর দল অন্যায় করবে সেটা তিনি মানতে পারেননি। একদিকে মহুয়া মৈত্রের আচরণ নিয়ে অভিযোগ করেও দল কোনো ব্যবস্থা নেয়নি, তার উপর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভায় দলনেতা নির্বাচিত করায় এটা বোধহয় মেনে নিতে পারেননি। তাই সরকার ও দলের সব অন্যায়কে সাথ দিয়েও তাকে যে বঞ্চিত করা হবে, তার উপর যে অন্যায় হবে, এটা ভাবেননি। আর এই কারণেই হয়তো মুখ্য সচেতকের পদ থেকে ইস্তফা দিলেন তিনি। একেই বলে পাপ বাপকেও ক্ষমা করে না।